এই আফনান, আফনান, ওঠো না গো, আর কত ঘুমাবে? আজকে না আমাদের ঘুরতে যাওয়ার কথা।
চোখ খুলে তাকিয়ে দেখি আরিবা ডাকছে। আমি তো পুরাই হতভম্ব। আমার কথাকলি তো প্রায় 3 বছর হয়ে গেল কথা বলতে পারে না, আজকে কি করে এত সুন্দর করে আমাকে ডাকলো? পরে আরিবার ধাক্কায় বাস্তবে ফিরলাম। আরে আমি তো ভুলেই গিয়েছিলাম, কাল রাতেই আমার কথাকলিকে হসপিটাল থেকে বাসায় নিয়ে এসেছি। কাল সকালে অপারেশন হয়েছিল ওর। অতিরিক্ত সুখের কারণেই বোধহয় রাতের ব্যাপারটা ভুলে গেছি, কারণ প্রায় 3টা বছর পর আমার কথাকলি আবার আমার সাথে কথা বলবে, আবার আমার সাথে ঝগড়া করবে, আরও কত কি। ওইসব ভাবতে ভাবতে কখন জানি ঘুমিয়ে পড়েছিলাম, মনেই নাই। রাতে আরিবাকে বলেছিলাম, আল্লাহ সহায়, যদি তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাও কাল তোমাকে নিয়ে অনেক দূরে ঘুরতে যাব। সেজন্যই সকাল সকাল আমায় ডেকে তুলল। আমি আরিবাকে বললাম, আচ্ছা তুমি রেডি হয়ে নাও, আমিও ফ্রেশ হয়ে যাচ্ছি। আরিবা রেডি হতে চলে গেল। আরে আপনাদের তো পরিচয়টাই দেওয়া হয় নাই। আমি আফনান, একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আর এতক্ষণ যার সাথে কথা হচ্ছিল উনি আমার বউ আরিবা। আমি কথাকলি বলেই ডাকি ওকে। অবশ্য কথাকলি বলার পেছনেও একটা কারণ আছে। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে, তবে আমার আগে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না। তাই কথাকলিকে খুব সহজেই মেনে নিয়েছিলাম, খুব পছন্দ করতাম, ভালোও বাসতাম। কথাকলিও আমাকে অনেক ভালোবাসত। তবে ওর একটা স্বভাব ছিল, ও অনেক কথা বলতো। আমি কিছু বলি আর না বলি, ও FM রেডিওর মতো সারাক্ষণ বাজতেই থাকতো। বাসায় সারাক্ষণ এই রেডিও শুনতে শুনতে অফিসে গেলেও মনে হতো রেডিওটি কানের কাছে বাজতেছে। তবে বউটা আমার খুব কেয়ার করতো, অন্তত ফোন করে খবর নিত আমি খেয়েছি কিনা। আমিও রোজ রাতে ওর জন্য কিছু না কিছু নিয়ে আসতাম, এতে ও আরও বেশি খুশি হতো। কখনো আরিবাকে নিয়ে শপিংয়ে গেলে একই তো ঘোরাঘুরি, আর এর মধ্যে ওর কথা, দুই মিলে আমায় পুরো পাগল করে দিত। সেজন্যই হয়তো ও কাছে না থাকলে খুব মিস করতাম, বোরিং ফিল করতাম। সেজন্যই ওরে কোথাও যেতে দিতাম না। হঠাৎ একদিন অফিস থেকে বাসায় ফিরলাম বিষণ্ণ মনে, কারণ বস মিটিং ডেকে সবার বেতন কমিয়ে দিয়েছে। এত খরচ, এর মধ্যে কথাকলিও মা হতে যাচ্ছে, সেখানে কি না কি হয়, কত টাকা লাগে, তাছাড়া ভবিষ্যতে বাচ্চার খরচ কি করে মিটাবো এত খরচ। ভাবতে ভাবতেই মনটা খারাপ হয়ে গেল। বাসায় পৌঁছে দরজায় নক করতেই আরিবা দরজা খুলল।
আমি বউকে নিয়ে একা বাসায় থাকি, তাই অন্য কেউ দরজা খোলার চান্সও নেই। তাকিয়ে দেখি আরিবা খুব সুন্দর করে সেজেগুজে আছে। আমার দিকে খুব রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল। পরক্ষণেই মনে পড়ে গেল, আজকে তো আমাদের বিবাহবার্ষিকী। তাই আজকে একটু তাড়াতাড়ি বাসায় এসে আরিবাকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল। কি আর করার, রুমে ঢুকে পড়লাম। আরিবাও মুখ গোমরা করে শুয়ে রইল। আমি ফ্রেশ হয়ে এসে হাতটা ধরলাম। আমি রেডি, চলো বাইরে যাই। হাতটা ছাড়িয়ে খুব চেঁচিয়ে বলল,
কোনো প্রয়োজন নাই, আমি যাব না। আজকের মতো একটা বিশেষ দিনেও তুমি লেট করে আসলে।
প্লিজ আরিবা, একটাবার পুরো ব্যাপারটা শোনো, তারপর বলো।
ছাড়ো তো, ধরবে না একদম। যার কাছে ছিলা তার কাছেই যাও। সে বুঝি আমার চেয়ে বেশি ভালোবাসে, তাই আমাকে ভুলে গিয়েছিলে।
আরিবার মুখ থেকে এই কথাটা একদমই আশা করিনি। পরক্ষণেই একটা কষে থাপ্পড় বসিয়ে দিলাম আর বলতে লাগলাম, সহ্য করি বলে কি খুব বেশি বেড়ে গেছো নাকি? আগেই ভাবা উচিত ছিল, মেয়েদের এত মাথায় ওঠানো ঠিক না। আমি কথাগুলো বলে শেষ করতেই আরিবা আমাকে অনেকগুলো কথা শুনিয়ে দিল। আমি নাকি একদমই ওর কেয়ার করি না, ওর ভালো লাগাগুলোকে সাপোর্ট দেই না, আরও কত কি। আমারও মেজাজ খারাপ হয়ে গেল। অবশেষে আমি বলেই ফেললাম, চুপ, একদম চুপ। আজকের পর থেকে আমার সাথে কথা বলবা না। তোমার কথার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। জীবনটাই থামিয়ে দিয়েছো তুমি। কথাগুলো চোখ বন্ধ করে একদমই বলে ফেললাম। চোখ খুলেই দেখি আরিবা আমার সামনে নেই। সাথে সাথেই হুঁশ হলো, কি বলে ফেললাম আমি? আমারই তো দোষ, তাই না? না হলে আজকের মতো একটা বিশেষ দিনও ভুলে গেলাম আমি। চাইলেই তো আর একটু আগে বাসায় আসতে পারতাম। ধুর, যা করছি ভালোই করেছি বলেই সোফায় বসে রইলাম। অনেকক্ষণ পরে রুমে গিয়ে দেখি আরিবা ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থায় একদম নিষ্পাপ শিশুর মতো লাগছিল আরিবাকে। মনে মনে ঠিক করলাম, সকালে আরিবার রাগ ভাঙিয়ে অফিসে যাব, আর কাল একটু তাড়াতাড়ি বাসায় এসে আরিবাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। সকালে ঘুম থেকে উঠতে উঠতে 10টা বেজে গেছে। আমি তো লাফ মেরে উঠে বসলাম। এত লেট, কখন রেডি হব, কখন অফিসে যাব? আজকে আরিবা ডেকে দিল না কেন? এখন কি করি? চেঁচিয়ে আরিবাকে ডাকতে লাগলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। কি ব্যাপার, কি হলো? অন্যদিন তো একবার ডাকলেই দৌড়ে আসে, কিন্তু আজকে এত ডাকলাম তাও আসলো না কেন?
সারা বাড়ি খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। পরে মনে পড়ল রাতে ঝগড়ার ব্যাপারে। তবে কি আরিবা রাগ করে কোথাও চলে গেল? সাথে সাথে কল করলাম আরিবার ফোনে। ফোনটা আমার রুমেই বেজে উঠল। এখন কি করব, কিভাবে বুঝবো কোথায় আছে? মাথায় হাত দিয়ে বসে পড়লাম। সারাদিন অনেক জায়গায় কল করলাম, আরিবার বাবার বাসায়ও কল করলাম, তবে কেউ কোনো খবরই দিতে পারল না। মন খারাপ করে ছাদে দাঁড়িয়ে আছি আর রাতের রাগের মাথায় বলা কথাগুলো ভাবছি। সেজন্যই রাগের সময় নিজেকে সংযত রাখতে হয়। আমি তো অন্তত চুপ থাকতে পারতাম। পরে রাতে আমার শালি আমাকে কল করে জানালো আরিবা ওইখানেই আছে, কিন্তু ওকে বলতে মানা করছিল বলেই ও বলেনি। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। আর আমার শালি ব্যাপারটা কি তা জানতে চাইল, তবে আমি কিছুই বললাম না, কারণ আমাদের মধ্যকার ব্যাপারটা আমি অন্যদের জানাতে চাইনি। বললাম, এমনি তোমার বোন তোমাদের বাসায় গেছে, কেন যেতে পারে না বুঝি? যাই হোক, কাল সকালে গিয়ে পাগলিটাকে আমার কাছে নিয়ে আসব। আসতে না চাইলেও জোর করে নিয়ে আসব, কারণ আমিও যে আমার কথাকলিকে ছাড়া নিঃস্ব। আমারও যে FM রেডিওটা শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, এখন আর না শুনে থাকতে পারি না। পরের দিন সকাল 10টায় গিয়ে পৌঁছালাম। ওর বোনকে জিজ্ঞেস করতে বলল আরিবা নাকি ছাদে আছে। দৌড়ে গেলাম ছাদে, গিয়ে দেখি বেচারির মুখটা শুকিয়ে গেছে। আমাকে দেখেই মুখটা এমন করে রাখছে যেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধী আমি। আমি পিছন থেকে জড়িয়ে ধরে বললাম, সরি জানু, বিশ্বাস করো মন থেকে কিছুই বলিনি, সবই ঘরের মধ্যে হয়ে গেছে। কিন্তু কে শোনে কার কথা? মহারানীর মুখের ভারই কমে না, তাই নিজে নিজেই শাস্তি নিচ্ছি। কখনো কান ধরছি, কখনোই বা নাক, পরে কান ধরে উঠবস করছি। হঠাৎই আমার শালির আগমন। শালি এসে বলল, প্লিজ আপু, এইবার অন্তত দুলাভাইকে মাফ করে দে।
ওকে, তোর কথায় মাফ করে দিলাম, তবে ভবিষ্যতে এমন ভুলের কোনো মাফ নাই।
আমি শুধু তাকিয়ে রইলাম তার চলে যাওয়ার দিকে। কিছুক্ষণ পর সকালে নাস্তা করে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তবে এতক্ষণের মধ্যে আরিবা আমার সাথে একটা কথাও বলেনি, কিন্তু আমি ননস্টপ বলেই যাচ্ছি, সে শুধু শুনছে। আমি কথা বলছি আর বারবার আরিবার দিকে তাকাচ্ছি। আজ কেন জানি আরিবার দিক হতে চোখ সরাতেই পারছি না। হঠাৎই আরিবা বলে উঠল,
আফনান, সামনে তাকাও।
বলে চিৎকার করে উঠল। পরক্ষণেই আমাদের গাড়িটা একটা মালবাহী ট্রাকের সাথে এমনভাবে ধাক্কা খেল যে আরিবা ছিটকে বাইরে পড়ে গেল। আমিও খুব ব্যথা পেলাম। পরে আমি প্রায় 3-4 ঘন্টা পর নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করলাম।
আমার জ্ঞান ফিরতেই আমি আরিবা বলে চিৎকার দিয়ে উঠলাম। তখন আমি একটা নার্সকে বললাম, নার্স প্লিজ আমার আরিবাকে একটা বারের জন্য ডেকে দিন, ওরে আমার খুব প্রয়োজন। তখন উনি বলে উঠল যে আমার আরিবা নাকি অনেক ব্যথা পেয়েছে, এখনও অপারেশন থিয়েটারে আছে। আল্লাহ তুমি আমার আরিবাকে বাঁচিয়ে দাও। সেদিন হয়তো আল্লাহ আমার ডাক শুনেছিল, তাই প্রায় 3 মাস পর আমার আরিবা সুস্থ হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ আমার ভুলের চরম শাস্তি দিয়েছেন আমায়। ওই দিনের পর আর আমার কথাগুলি কথা বলতে পারতো না, বোবা হয়ে গিয়েছিল এবং তার পেটের বাচ্চাটাও নষ্ট হয়ে গিয়েছিল। তবে ওরে দেখলে বোঝাই যেত না ও বোবা। চিরকুট লিখে কথা বলতো আমার কথাগুলি। খুব কেয়ার করতাম ওর, কারণ সব কিছুর জন্যই তো আমিই দায়ী। একদিন আরিবা একটা চিরকুট আমার হাতে ধরিয়ে দিল। তাতে লেখা ছিল, সরি জানু, আমি সবটাই মায়ের কাছ থেকে শুনেছি, আমারই ভুল হয়েছে। ওই দিন সবটা শোনা উচিত ছিল, তবে হয়তো আজকে এমনটা হতো না। আমি শুধু কথাগুলির হাতটা ধরে বললাম, বাবুরে, তোর এই নীরব অবস্থাটা আমাকে যে কতটা কষ্ট দেয় তা তোকে বলে বোঝাতে পারবো না। তবে আমি নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করব তোমাকে এই অবস্থা থেকে বের করতে। অনেক প্রচেষ্টা, চিকিৎসা এবং সবার দোয়ায় 3 বছর পর আমার কথাগুলি আজকে আবার আমার সাথে কথা বলছে। আজকে আমার চেয়ে সুখী হয়তো পৃথিবীতে কেউ নেই। হঠাৎই কথাগুলির চিৎকারে আমি বাস্তবে ফিরলাম।
কখন বের হব আমরা?
কি গো, কি হলো?
কি হলো মানে? সেই 20 মিনিট যাবত রেডি হয়ে বসে আছি, আর তুমি কিনা বলছো কি হলো?
সরি সোনা, আর হবে না বলেই আমার কথাগুলিকে নিয়ে বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। খুব ঘুরবো আজকে, অনেক দিনের একঘেয়েমি জড়তা দূর করবো আজ। আর সারাদিন আমার এফএম রেডিওটা শুনবো। হয়তো আমার এই এফএম রেডিওটা সারা জীবন শুনতে হবে, তাতে কি? হয়তো এই এফএম রেডিওতেই রয়েছে অগণিত ভালোবাসা। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করুন। ধন্যবাদ।